আসসালামু আলাইকুম। না না, আমি বলি, স্বাগতম সবাইকে।
নমস্কার পণ্ডিতজি। আজকের বিষয়টা গভীর, ধর্ম কি আর সত্যিকারের ধর্ম কোনটি?
একদম ঠিক বলেছেন। পৃথিবীতে অনেক ধর্ম আছে, সবাই বলে তাদেরটাই সত্য। চলুন দেখি ঈশ্বরের বাণী কি বলে। আমি শ্রী রামচরণ পণ্ডিত, বেদ ও গীতার অধ্যাপক। আজ মাওলানা সাহেবের সঙ্গে আলোচনা করতে এসেছি।
আর আমি মৌলানা মোহাম্মদ রফিক। আমি কুরআন ও হাদিস অধ্যয়ন করি। আজ আমাদের আলোচনা তর্ক নয়, বরং সত্যের অনুসন্ধান।
মাওলানা সাহেব, সত্য বলতে আপনার চোখে কি বোঝেন?
সত্য মানে বাস্তবতা। কুরআনে আল্লাহ বলেন, এটা মানুষের জন্য হিদায়েত, অর্থাৎ পথ প্রদর্শন, যা ন্যায়, দয়া, শান্তি ও মানব কল্যাণ আনে, তাই সত্য।
হিন্দু শাস্ত্রে বলা হয়েছে সত্যমেব জয়তে, অর্থাৎ সত্যেরই জয় হয়। সত্য মানে যা কাল, স্থান, ব্যক্তি সব অবস্থায় অটল থাকে।
খুব সুন্দর বলেছেন। অর্থাৎ উভয় ধর্মেই সত্য এক, শুধু ভাষা ও দৃষ্টিভঙ্গি আলাদা।
আমাদের বেদে বলা আছে, একং সদ্বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য এক, কিন্তু জ্ঞানীরা তাকে অনেক নামে ডাকেন। তাই ঈশ্বর এক, কিন্তু প্রকাশ ভিন্ন ভিন্ন।
ইসলামে বলা হয় কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক, তার কোনো অংশীদার নেই, তিনি অদ্বিতীয়।
অর্থাৎ দুই ধর্মই এক স্রষ্টাকে মানে।
ঠিক তাই। কুরআনে আরও বলা হয়েছে, আমরা প্রত্যেক জাতিতে একজন রাসূল পাঠিয়েছি। তাই ঈশ্বরের বার্তা শুধু এক জাতির জন্য নয়, সবার জন্য।
আমাদের অথর্ববেদে একটি বাণী আছে, একজন মহান ব্যক্তি আসবেন যিনি এক ঈশ্বরের বার্তা প্রচার করবেন, যার অনুসারীরা দাড়ি রাখবেন, নামাজ আদায় করবেন ও মাংস ভক্ষণ করবেন না।
সেই বর্ণনা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সঙ্গে মিলে যায়। তিনি এক ঈশ্বরের বার্তা নিয়ে এসেছিলেন।
তাহলে বলা যায় ঈশ্বরের বাণী সর্বদাই এক, শুধু সময় সময় নবীর মাধ্যমে প্রকাশ পেয়েছে।
একদম ঠিক বলেছেন। ইসলাম অন্য ধর্মকে অস্বীকার করে না, বরং বলে সব নবী একই ঈশ্বরের পাঠানো।
শাস্ত্রের জ্ঞান যেমন দরকার, তেমনি ব্যক্তিগত অভিজ্ঞতাও দরকার। ধ্যান, যোগ, সেবা এসবের মাধ্যমে মানুষ সত্যকে উপলব্ধি করে।
কোরআনেও বলা আছে যে জ্ঞান ও ন্যায় একসঙ্গে চলে, সেই জ্ঞানই আল্লাহর দান। তাই শাস্ত্র ও অভিজ্ঞতা দুটোই সত্যের পথ।
একমত।
একে অপরকে বুঝে নিলে বিভ্রান্তি কমে যায়।
ধর্মের উদ্দেশ্য মানুষকে ন্যায় ও দয়ার পথে রাখা। ধর্ম যদি বিভেদ আনে, তাহলে সেটা ধর্ম নয়।
হিন্দুশাস্ত্রে বলা, অহিংসা পরম ধর্ম, অর্থাৎ অহিংসাই শ্রেষ্ঠ ধর্ম।
তাই দেখা যাচ্ছে ইসলাম ও হিন্দু ধর্ম উভয়ের মূল শিক্ষা ভালোবাসা ও ন্যায়।
অনেকেই ভাবে ধর্ম মানেই রীতি রেওয়াজ। আসলে ধর্ম হচ্ছে নৈতিকতা ও আত্মার শুদ্ধি।
কুরআনও বলছে, আল্লাহ তোমাদের চেহারা দেখে না, তোমাদের অন্তর দেখে।
অর্থাৎ মানুষ যদি মন পরিষ্কার না করে, বাহ্যিক উপাসনা অর্থহীন।
একদম ঠিক বলেছেন। তাই ধর্মের নাম নয়, ধর্মের কাজ গুরুত্বপূর্ণ।
সার কথা, সব ধর্মই মানুষকে সত্য, ন্যায় ও শান্তির দিকে আহ্বান করে। এক ঈশ্বর, এক মানবতা।
আল্লাহ বলেন, ধর্মে কোনো জবরদস্তি নেই, মানুষকে জ্ঞান দিয়ে বুঝাতে হবে, জোর করে নয়।
সুতরাং সত্যের অনুসন্ধানই ধর্মের মূল কাজ।
ঠিক তাই। আর যে সত্যে ভালোবাসা আছে, সেটাই ঈশ্বরের সত্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনায় আপনি কি শিখলেন? আপনার মতামত জানাতে ভুলবেন না।
আর মনে রাখবেন, ধর্ম তর্কের জন্য নয়, জীবনের উন্নতির জন্য। আল্লাহ আমাদের সবাইকে ন্যায়ের পথে রাখুন।